আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন? ভালো আছেন? আপনার সাথে একটু কথা বলি 2 মিনিট, বলা যাবে? এদিকে আসবেন? আপনি এই যে এখানে ধান লাগাচ্ছেন, ওইখানে দেখলাম খাবারের একটা বাটি পড়ে রয়েছে, আপনি খাবার খাবেন না এখন?
হ্যাঁ, খাইছি।
খেয়ে নিছেন? কটার সময়?
খাইছি ঘন্টা নিয়েছি।
1 ঘন্টা না? আচ্ছা, আপনি এই কৃষিকাজ কতদিন যাবত করেন?
এই কৃষিকাজ করতে আপনার এই বোঝঘাটটা কে করতে
কোথা থেকে?
না, যত বোঝঘাটটা কে কাজ করতে।
মানে বুঝগাছ মানে কি, মানে ছোটবেলা থেকেই?
হ্যাঁ,
আচ্ছা, আর কি কি কাজ করেন?
এই কৃষিকাজ আর কি।
কৃষিকাজই। আচ্ছা, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আছে মানে চার মেয়ে,
কে কে? আর
এক ছেলে একজন,
4 মেয়ে 1 ছেলে। ছেলে মেয়েরা কি করে?
একজন শাদি দানে বাইরে হয়েছে, তিনজন দিছি।
একজন বাকি আছে, বাকি 3 জন বিয়ে দিয়েছেন।
জি।
আর ছেলে
ছেলে না, ছোট না, ছেলে সবার বড়।
ছোট? ছেলে সর্ব, ছেলে বিয়ে করছে,
হ্যাঁ জি, বিয়ার করে এইবার মুখটা মানে দোয়ান দিছি,
দোকান দিছেন, মাশাআল্লাহ, কাজ করতেছে না?
জি
আচ্ছা, তার মানে আপনি সংসার চালাচ্ছেন এই কৃষি কাজ করে, তাই তো?
জি।
এই ধান লাগানো ছাড়া অন্য অন্য কাজও করেন?
অন্য আর কাজ কাজ
তো ধান লাগানোর সিজন তো আর সবসময় থাকে না, বাকি সময়
প্রায় সময় বাড়িতে তাই, বাড়িতে টুকটাক নিজের।
বাড়িতেই থাকে। আপনি গত রাত্রে কি খাইছেন?
তো বাতি গেছি।
ভাত খাইছেন।
হুম
আচ্ছা, আপনি যে কৃষিকাজ করে যে জীবনযাপন করতেছেন, আপনি তো মানে নিঃসন্দেহে ভালো কাজ করতেছেন, তাই না? এবং আপনি সংসার চালাচ্ছেন এই কাজ করে।
হুম।
আপনার এই কাজের মধ্যে এবং এই যে আপনি জীবনযাপন করতেছেন এই অবস্থায়, আপনি কি সেটাতে জীবনযাপন নিয়ে কি সন্তুষ্ট?
কি করাম, আজ কিনু পারি না, বা লেখাপড়া দিছি করছি না, লেখাপড়া করছি না, এই কাজটা।
ও আচ্ছা, বাপে লেখাপড়া করতে দিছে, করেন নাই।
হুম।
করলে কি অন্য কিছু করতেন এরকম মনে হয় কিছু?
এই ব্যবসা ট্যাবসা করতে
ব্যবসা তো পড়াশোনা ছাড়াও করা যায়,
লেখাপড়া ছাড়া, আপনার লেখাপড়া ছাড়া তো ব্যবসাটা।
অনেকে করতেছে না, যারা ব্যবসা আছে, যারা পড়াশোনা ছাড়াও তো করছে। মানে যে যে অবস্থায় করুক, আপনার হয়তো বা কপালে এটা আছে বা আপনার এটা ভালো লাগছে, এটা করতেছেন, সেদিক থেকে তো আপনি সন্তুষ্ট থাকা।
হ্যাঁ হ্যাঁ, সন্তুষ্ট।
আপনার কি কখনো মনে হয়েছে যে আপনার থেকে যারা মানে অসচ্ছল, যারা চলতে পারে না বা হাত পা নেই, তাদেরকে দেখেই কখনো মায়া হয়েছে যে আপনি তাদের তুলনায় অনেক ভালো আছেন?
জি ভালো।
আপনার শেষ ইচ্ছা কি বলেন তো?
কোনো স্বপ্ন আছে ভবিষ্যৎ বলতে, শেষ সময়কার কোনো স্বপ্ন আছে?
না, এটা কিছু রেনা না লাগাইছি বুঝছো, বেসাদি দিয়া বেসাদি দিয়া তো রেনা না ওরিয়াছি।
হুম।
হন এই রেনাটা যদি আল্লাহ দেয় রানাটা ভাঙতাম
দিয়ে না মানে ঋণ আছেন না? ও আচ্ছা, ঋণ হয়েছেন কি কারণ? বিয়ে শাদী দেওয়ার জন্য ছেলে মেয়েদের।
বেসাদি দেওয়ার সময় করছি।
আপনি একদিন কাজ করলে ক টাকা পান?
হুম।
একদিন কাজ করলে কত টাকা পান?
ও তো বেশি করতারি না, নিজেরই করি, তো কাজা তো বেশি করন যায় না।
তাহলে ঋণ এই দেনাগুলা কিভাবে শোধ করবেন? মানে আপনি প্ল্যানিং কিভাবে করতেছেন যে কিভাবে শোধ করবেন?
সুদ দেন দেন মনে করেন ব্যবসা ট্যাবসা করতে যায় বুঝছো।
কে ব্যবসা করতেছে?
এই আপনার মুন্নারি মুন্নারি বুঝুন না?
হ্যাঁ, কে করতেছে? আপনি করতেছেন?
না, আমার পুতে।
ও আপনার ছেলে। তার মানে আপনার ছেলে যে ব্যবসা করতেছে সেটার থেকে আপনি টাকা দিবেন, এইটা ধারণা করতেছেন, তাই তো?
এটা আরো আপনার এই টিয়া আছে না, এই তা কিস্তি কিস্তি দেওয়া যাইব, এবার তো করুন লাগবে।
ও এইভাবেই করবেন, এটাই আশা করতেছেন না?
না, অতটা লাগলো না, আর একটু জায়গা লাগিয়ে চল।
জায়গা রাখতেছেন?
জি। লাখিয়া গেলাম, 5 লাখ টাকা লাগছিলাম জায়গাটা, এই জায়গাটা না লাগলে অতটা আমার বেল লাগলো না।
ও আচ্ছা, যাক, তারপরে আপনি যে কাজ করে খাচ্ছেন এটাতে আপনি শুকরিয়া করেন আল্লাহর কাছে, না?
আল্লাহ শুনে।
হুম।
জি।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.